আসসালামু আলাইকুম, my back to channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম, অবশ্যই এটা দেখবেন। এইটা হচ্ছে মুসুর ডাল। আমি হালকা করে দেখুন সেদ্ধ করে নিচ্ছি। আপনারা এরম ধারা করে সেদ্ধ করবেন। আমি কি করব জানেন? আমি করব ডাল পুরি করব, ডালের পুরি। এই দেখুন পানিটা এখানে টেনে গেছে। এবার আমি এখানে দেখুন এতটাই ডালটা সেদ্ধ হবে, বেশি সেদ্ধ করে ফেললে ডাল পুরিটা অসুবিধা হবে। এটা আমি ডাল পুরির জন্যে পুর বানাবো, ওই জন্য আমি ডাল পুরিটা, ডালটা দেখুন খালি নুন দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। এইখানে অল্প করে হলুদের গুঁড়ো দেবো আর কাঁচা লঙ্কা দেবো আর ধনে পাতা দেবো আর একটা দেবো ম্যাগির মশলা। ম্যাগির মশলাটা কে কে দিয়েছেন আমি জানি না, কিন্তু আমি দিই, আমি দিয়েছি, কিন্তু খেতে খুব ভালো হবে। অবশ্যই ভিডিওটা দেখবেন, এরমভাবে করার চেষ্টা করবেন, খুব ভালো লাগে খেতে। একবার করে অবশ্যই করে খাবেন। এই দেখুন এইটা আমি পানিটা শুকিয়ে পর্যন্ত যা যাওয়া পর্যন্ত এইভাবে লেড়ে যাব। আর এই দেখুন ধীরে ধীরে কত সুন্দর কালার এসে যাচ্ছে, দেখছেন? এতে আর অন্য কিছু উপকরণ চলবে না দিয়া, এটা সবসময় লেড়ে যাব। এটা শুকিয়ে যখন ঝুরো ঝুরো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এই দেখুন আস্তে আস্তে গ্যাসটা একটু জোরে দিয়ে আমি শুকিয়ে নেব। আর এই দেখুন শুকিয়ে যাবে জোরে। এবার পাখার হাওয়ায় দিলে এইটা ঝুরো ঝুরো হয়ে যাবে। চলুন আমি এইখানে দুই কাপ ময়দা নিয়েছি আর নুন নিয়েছি, নুন দিয়ে নিচ্ছি আর তেল দিয়ে নেবো। দিয়ে এইখানে ময়দাটা ভালো করে মিক্স করে নেব। নিয়ে আপনারা কালো জিরে থাকলে কালো জিরে দেবেন, আমার কাছে কালো জিরে ছিল না, ওই জন্য আমি একটু গোটা জিরে দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে ময়দাটা মিক্স করে নিয়ে আর রুম টেম্পারেচারের পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। ডোটা খুব নরমও করবেন না, খুব শক্তও করবেন না, মাঝামাঝি করবেন, খেতে খুব ভালো লাগবে। এই দেখুন আমি কত সুন্দর করে নিয়েছি। এবার আমি একটা একটা করে এর নেচি কেটে নেব। এই দেখুন এইটা দশ মিনিট তারে ঢাকা দিয়ে রেখে দেবেন। ময়দাটা কত সুন্দর সফট হয়ে যাবে। আর এখানে ডালটা দেখুন কত সুন্দর ঝুরো ঝুরো হয়ে গেছে পাখার হাওয়ায় দিয়ে। এইটা আমি ডালের পুরটা একটা একটা করে কেটে এই পুরটা করে নেবো। আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এই দেখুন আমি এইখানে একটা পুর করে নিয়ে বেশি করে, এই দেখুন আমার একটু পুরটা বড় বড় হয়ে গেছে, স্পেশাল করে আমি করেছি, একটু বড় বড় হয়ে গেছে। আপনারা চাইলেন একটু ছোট ছোটও করতে পারেন, কোনো অসুবিধা নাই। এরম করে হাতের সাহায্যে গোল করে নেবেন ভালো করে দিয়ে করবেন। আর একটা আপনাদের হারে করে দেখাচ্ছি আমি, দেখুন এরম হাতের সাহায্যে করে আপনারা করে নিতে পারেন, আর বেলনি দিয়ে বেলেও নিতে পারেন, কোনো অসুবিধে নাই।
এটা পুরো খেতে দোকানের মতন হয় বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। অবশ্যই বাড়িতে একবার করে করে দেখবেন। এই দেখুন, এরম সাইজ করলেও হবে, আর এর থেকে বড় সাইজ করলেও হবে। আমি আর একটা আপনাদের ঘরে দেখাচ্ছি। আমি এই পুরটা একটু বড় বড়ই নিচ্ছি। এই দেখুন, এই যে পুরটা ধারে ধারে একটু পাতলা করে আপনারা আমার যে ভিডিওটা দেখাচ্ছে এরম করে, আর মাঝখানটা একটু মোটা রাখবেন, কেননা পুরটা যখন দেবেন তখন ওই মাঝখানটা ফেটে যাবে না। এই দেখুন, আমি ধারগুলো পাতলা, মাঝখানটায় মোটা আছে। এই যে পুরটা দিয়ে নিলাম, এই পুরটা দিয়ে নিলাম, পুরটা ওই জন্য একটু বেশি করে দিলাম। এই এই দু ধার থেকে এরম করে নিয়ে আপনারা মুড়ে দেবেন, এরম করে নিয়ে মুড়ে দেবেন। দেখতে খুবই ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। এইটা বেলবার সময় ফেটেও যাবে না, কিচ্ছু হবে না। এই দেখুন, এইভাবে করে নেবেন। আমি আর একটা আপনাদের ঘরে বেলে দেখাচ্ছি কেরাম ধারা করে। এই দেখুন, এইভাবে হালকা চাপ দিয়ে বেলে নেবেন। এই দেখুন, আমি একটু ডালপুরিগুলো বড় বড় করে স্পেশাল করে করছি আপনাদের ঘরে দেখাবার জন্য। আপনারা এইগুলো ছোট ছোটও করতে পারেন, কোনো অসুবিধে নাই। এই দেখুন কত সুন্দর লাগছে। হালকা করে ময়দা দিয়ে চেপে চেপে করে নিচ্ছি। এই দেখুন আর একটা হয়ে গেছে। চলুন আমি এবার আপনাদের ঘরে ভেজে দেখাবো কেরম হবে। লাল লাল করে ভেজে নেবেন, খুব সুন্দর খেতে হবে। এইটা আপনারা চায়ের সাথেও খেতে পারেন, কোনো তরকারির সাথেও খেতে পারে, ঘুগনির সাথেও খেতে পারেন, খুব ভালো লাগবে। এই দেখুন, এইখানে আমি তিনটে বেলে নিয়েছি। এই দেখুন কত সুন্দর বেলাটা হয়েছে। আমি যেইভাবে বেলছি আপনারা সেইভাবেই বেলে করবেন, গোল গোল করে হবে। দেখুন একটুও পুর আমার ফেটে যায়নি, বেরিয়েও যায়নি, কিন্তু ভেতরে ভরপুর পুর আছে। এই দেখুন, আমি আগে থাকতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে, এত সুন্দর ফুলবে বন্ধুরা। এই দেখুন কত ভালো লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বাড়িতে গেস্ট এলেও আপনারা খাওয়াতে পারেন, নিজেরাও করে খেতে পারেন। এই দেখুন আমি এইদিকে উল্টাবো, দেখুন কত সুন্দর লাল হয়েছে। দেখুন এরম ধারা লাল লাল করে ভেজে আপনারা ভেজে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন, অনেক বেশি বেশি করে ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে যাচ্ছি।
আপনারাও এইভাবে এগিয়ে যাবেন। এই দেখুন কত সুন্দর লাগছে। আমি প্রায় এইভাবে করি, আমি কোনো এ দেখে করিনি, আমার নিজের মন থাকতে কিনে আমি পুরটা বানাই, এইটা করি, খুব ভালো লাগে খেতে। এই দেখুন আর একটা হয়ে যাচ্ছে। এই যে তুলে নিলাম। তেলটা ঝরাবার জন্য, একটু ঝরাবার জন্য আপনারা টিস্যু পেপারও নিতে পারেন, টিস্যু পেপারের ওপরেও রাখতে পারেন। এই দেখুন খুব ভালো লাগছে। আর একটা ভেজে নিচ্ছি। এই দেখুন তেলটা অনেক হাই ফ্লেমে আপনারা গরম করে নেবেন, তারপরে এই পুরিটা ভাজলে ডাল পুরিটা খেতে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আবার একটা নতুন ব্লগে দেখা হয়ে যাবে। বাই, ভালো থেকো, টাটা। এবার একটু খেয়ে নেবো। আপনারা ভালো থেকো, বাই। আর একটা ভেজে নিচ্ছি দেখুন, আর একটা করছি। বাই, ভালো থেকো, টাটা।